হ্যালো হাবিব, হ্যালো, এইটা কি বানাইতেছে?
এটা হচ্ছে বেম্বো চিকেন, মানে এই বাঁশের ভিতরে মানে চিকেনটা ভরা এবং ম্যারিনেট দিয়ে তারপরে মশলা দিয়ে তারপরে চিকেনটাকে ভরা হয়। ভরার পরে দেন এরকম আগুনে পোড়ানো হয় এবং এখানে এটা নাম দিয়েছে বেম্বো চিকেন। আর এই চিকেনটা আমি যদিও আগে কয়েকবার খেয়েছি, বাট ইদানিং যেটা শুনছি সেটা হচ্ছে যে ব্যাম্বো চিকেনের নামে প্রতারণা হচ্ছে। না মানে প্রতারণাটা এরকম যে চিকেনটা আগে তৈরি করে দেন ব্যাম্বোর মধ্যে ঢুকে তারপরে মানে এটা না পুড়াইয়া তারপরেই ওখানে যায় ঢেলে দেয়। কোনটা ঢেলে দেয়? যখন দেখবো যে এই ব্যাম্বোটা আগুনে পোড়া না, তারপরে এমনি ব্যাম্বোটা খুব মানে সতেজ এবং ব্যাম্বোটা কোনো মানে এরকম পোড়া দাগ নাই, সেটা প্রতারণা। কারণ কি, ওইটা পোড়া হয় নাই, যার কারণে ওইটার ভিতরের মাংস আগে থেকে বানানো ওইটা হতে পারে, বাট আমি জানি না। আমি জানি যে এরকম পুড়ে তারপরে মাংসটা সিদ্ধ করা হয়। তো এখন আমরা চোখের সামনেই বানাচ্ছি, চোখের সামনে দেখতেছি। তো আবার তারা চ্যালেঞ্জ করলো আমাকে যে আগামীকালকে আমরাই পুরো মশলাটা ঢুকে তারপরে আবার নতুন করে আমরাই আর কি এরকম তৈরি করব। তো যাই হোক, এটা ভালো লাগছে ওনাদের মানে এই সততাটা, কারণ যেই হিউমারটা ছড়াইছে সেটা হচ্ছে যে এই বেম্বো চিকেন নাকি আগে থেকে তৈরি করা থাকে।
ভালো মতো বলো।
এটা হচ্ছে বেম্বো চিকেন, মানে বাঁশের ভিতরে মাংসটা মশলা এবং ম্যারিনেট দিয়ে তারপরে তৈরি করে তারপরে ঢুকানো হয়, তাই না ভাই?
ভাই, ওনার কাছে আরো উনি বলবেন, উনি বিস্তারিত।
আচ্ছা ভাইয়া, ওই যে ব্যাম্বো চিকেনের নামে অনেকে বলে যে ব্যাম্বো এই যে চিকেনে আগে নাকি তৈরি করে তারপরে আর কি ব্যাম্বোর মধ্যে বাঁশের ভিতরে ঢুকে তারপরে গিয়ে এটা একটা ফেক বেম্বো চিকেন হিসেবে দেয়, এটা কতটুকু সত্য?
এটা দেখেন, এটা অনেকের মধ্যে অনেক কিছু থাকে। যেমন এটা চাইলে আমি রান্না করে দিতে পারতাম আর অথেন্টিক দিতে পারতাম, কিন্তু এটা অথেন্টিক, ঠিক আছে? এটা আগে থেকে করা, প্লাস এখানে করে ফেলছে। আপনাদের গরম দেওয়ার জন্য হালকা একটু আগুনে আমি গরম করে দিচ্ছি। সেক্ষেত্রে আপনারা কালকে আইসা, দুপুরে আইসা, যদি আপনাদের বিশ্বাস না হয়, কালকে দুপুরে আইসা নিজের হাতে ম্যারিনেট করবেন, নিজের হাতে ভরবেন, প্লাস হচ্ছে নিজের হাতে পুড়াবেন, তারপরে নিজের টেস্টটা ট্রাই করবেন, প্লাস এখন টেস্টটা ট্রাই করবেন, সেম টু সেম পাবেন।
হ্যাঁ, তাহলে আপনারা বলতেছেন যে এই যে যারা আর কি এই ধরনের কাজটা করে আর কি, বাঁশের ভিতরে পরে বানানো মাংসটাই ঢুকে তারপরে বেম্বো চিকেন হিসেবে চালিয়ে দেয়, এটা কি কতটুকু সত্যি?
না, সবাই তো সচরাচর এরকম করে না।
এরকম কি হয়?
দেখা গেছে অনেকে লাভের আশায় অনেকে এটা করে, কিন্তু আসলে এটা বেশিক্ষণ টাইম লাগে না। জাস্ট রান্না করা যে টাইমটা লাগে আপনার আধা ঘন্টা, কিন্তু বাঁশের সেম টাইমটাই লাগে।
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে ওই চালাকিটা করার কি দরকার?
না, এটা অনেকে করে, অনেকে করে না।
আচ্ছা, এটা করে আর কি, এই ধরনের শুনছি যে এটা ওটা কিছুটা হলেও সত্য।
খাইলে এটা আমি আপনার বলি, টেস্ট করলে বুঝতে পারবেন। কারণ হচ্ছে যেটা রান্না করে বাঁশের ভিতরে ভরে, এটা মানে অরিজিনাল ব্যাম্বু চিকেনের ফ্লেভারটা আসে না। আর এটা অরিজিনালি কাঁচাভাবে দেওয়া হয়, সেটা হচ্ছে মেইন ফ্লেভারটা আসে।
ও আচ্ছা, আচ্ছা।
বাঁশের পানি দিয়ে রান্না হয়, এটা নিজে থেকে বাঁশের ভিতরে রান্না হয়।
ঠিক আছে। তো যাই হোক, আমরা এই ব্যাম্বো চিকেনটা আজকে ট্রাই করব এবং কালকেও দেখব তো কোনটা টেস্ট কেমন হয়। তারপরও আজকে এটা আমি আগে খেয়েছি, তো আজকের টেস্টটা দেখবো, তাহলে আমি বুঝতে পারবো যে আসলে ব্যাম্বো চিকেনটা আসলে অথেন্টিক কিনা, রিয়েল ব্যাম্বো চিকেনই করছে কিনা। তো আমি আপনাদের সেটাও দেখাবো। তো আপনাদের যে কনফিউশন আছে আশা করি কিছুটা দূর করতে পেরেছি। তো যারা সততা নিয়ে ব্যবসা করে তারা অবশ্যই এই ব্যাম্বো চিকেন পুড়িয়ে তারপরেই করে দিবে, সে কখনো আপনাকে ফেক কোনো বেম্বো চিকেন দিবে না। সো সাজেকের এই যে হিউমারটা, এটা হয়তোবা কারো কারণে এটা হয়েছে, বাট আসলে ম্যাক্সিমাম লোকেরাই অথেন্টিক এবং অরিজিনাল জিনিসটাই করার চেষ্টা করে। এটাই হচ্ছে এখানকার সততা এবং বিশ্বাস নিয়ে আমরা এখানে সবকিছু কিনি বা খাই।